আঠাশ হাত করে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন করা হইতাছে। মেন রুম আছে তিনটা, বারান্দার রুম আছে দুইটা, কিন্তু এক রুমে টয়লেট আর এক রুমে রান্নাঘর করা হইতাছে। খুব সুন্দর ডিজাইনের টাইলস গুনা দেখেন, টালি টিনের এরকম ঘর তৈরি করতে সাধারণত বারো লক্ষ টাকার মতো খরচ হয়। অনেক চিকচাক, অনেক পছন্দ, সবাই পছন্দ করে। অনেক সুন্দর একটি ঘরের ডিজাইন, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, শেয়ার করবেন সবাই। এখানে যে বাড়িটি দেখতে পারতাছেন আঠাশ হাত লম্বা, দশ ফিট টিনের চাল, আট ফিট বারান্দার চাল, পিছনে মেন রুম আছে তিনটা থাকার জন্য, আর দুই সাইডে দুটা বারান্দার রুম আছে থাকার জন্য। এমনি টয়লেট, কিচেন রুম এনা একবারে ঘরের সাইডে এক্সট্রাভাবে আলাদাভাবে করা হয়েছে। শুধু ইটের গাঁথনি, টাইলস টুইস কোনো কিছুই করা হয় নাই। আর যে গ্রিল দেখেন, এটা লোহার রডের গ্রিল, এস এস গ্রিল না। এরকমভাবে আপনারা যদি ঘর তৈরি করতে চান তাহলে আপনাদের আট থেকে নয় লক্ষ টাকার মতো খরচ পড়ে, কারণ টাইলস লাগাইলে দশ এগারো বারো লক্ষ টাকা খরচ পড়ে, টাইলস ছাড়া একটু খরচ কম। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সব কিছু দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম, শেয়ার করবেন। ঘরের চালে কাজ করার সময় দেখেন কিভাবে স্মারক কাইটা কোনাইসা মিলাইয়া তারপরে তার কাটা মারি।
হ্যাঁ, নিচের ডেকাটা সহ,
এই যে আমাদের ফিরোজ ভাই তার কাটা মারতাছে, আমরা তিন চারজনে কাজ করতেছি, কারণ আমার ক্যামেরাতে দেখা গেতাছে না, কারণ আমি ভিডিও করতেছি।
নিচের ডা নিচের ডা নিচের ডেকাটা সহ এটা।
এই যে নিচের এখন কাইটা সমান করব, সমান করে মারবো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন কাজ করতেছি। যারা টিনের ঘর তৈরি করবেন তাদের এই ঘর পছন্দ না হয় কোনো উপায় নাই। দেখানোর চেষ্টা করছি। দেখেন সামনের ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে, সিঁড়ির ডিজাইন আমার কাছে খুব ভালো লাগছে এবং কি টাইলস টুইস যা করছে সবকিছু ভালো লাগতেছে। কম খরচে করতে পারবেন, কারণ কি তাকে জানেন, খালা সামনের এই বারান্দাটাই কাজ করছে, আর কোনো কিছুই আগের মতোই টিনের ঘর যেরকম সেরকমই কোনো কিছুই করা হয় নাই, খালি টাইলস করছে সামনের বারান্দা টুকাই। আর যে দুইটা পিলার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পিছনে মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম। চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার মতো খরচ পড়তে পারে এরকম করে ঘর তৈরি করলে। শেয়ার করেন সবাই।
কাজ কাম কিরকম চলতেছে?
এই যে মোটামুটি কোনো রকম চলতেছে,
ভালোই না কোন রকম। আমি তো থাকা আরি না বাড়িতে, কাজ কাম তো দেখা হয় না, কি এজেন্ডা কি ফিনিশিং, এটা কাজ হইলো শেষ হয় নাই।
ফিনিশিং শেষ নাই।
এটা কাজ এবার মাসে কাম করে, এবার কাম করলে একটা বেতন লাগবো না, এটা সব ভাঙ্গা লাই দিমু, অন্য মিস্ত্রি লাগবো, ঠিক আছে? এই দেখেন দর্শক, এই যে কি কাম করছে, এটা ফিনিশিং, এটা ফিনিশিং দিলে এই মিস্ত্রি আমি রাখবো না। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।
আজকে এখন আমি আপনাদের মাঝে টিনের একটি সুন্দর ঘর তৈরি করা হইতাছে দেখানোর চেষ্টা করব। টাইলস করে সিঁড়ি, ডুয়া, ফ্লোর সব টাইলস হবে, কারণ সাধারণত টিনের বাড়িতে টিনের ঘরে টাইলস করা হয় না, খালি ডুয়া ফ্লোর প্লাস্টার পাকা করা হয়। কিন্তু এই ঘরটি দেখতে পারতাছেন এক যে ফ্লোরে টাইলস করা হয়েছে, খুব শক্তিশালী এবং কি উন্নত মানের টাইলস। এটা হলো পাথর টাইলস, অনেকই ভালো লাগবো। আমার মনে হয় কাজটা শেষ হইলে, কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলমান। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ঘরের সাইডে ওই যে দেখতে পারতেছেন দুইটা দরজা, একদম সাইডে ওয়াল করে একদম ছাদ দিয়ে রান্নাঘর এবং টয়লেট করা হয়েছে। এই যে ঘরের একদম সাইডে এটা ওয়াল করে ওয়াল কইরা তারপরে উপরে ছাদ দিয়া এই যে এটা দেখেন টয়লেট, টয়লেট করা হয়েছে। আর এমবুরা হইলো রান্নাঘর। এই দেখেন এই যে জাস্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, চাইলেও আপনারা এরকম করে করতে পারেন, খুবই সুন্দর হইতাছে। এই প্রথম দেখলাম টিনের ঘরে টাইলস।